Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে আমার আলোচ্য বিষয় হলো সাপ্লি এক্সাম রুলস, অর্থাৎ সাপ্লিমেন্টারি যে পরীক্ষা, সেই পরীক্ষা সম্পর্কে তোমরা অনেকেই জানতে চেয়েছো বা তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো তোমাদের মনে এখন সাপ্লি সম্পর্কে অনেক প্রশ্নই ঘুরছে। তাই আজকে আমি তোমাদের এই বিষয়টা একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি। দেখো কি বিষয়, সাপ্লিমেন্টারি এক্সাম কি, অর্থাৎ সাপ্লি পরীক্ষা কি, সাপ্লি কারা পায়, অর্থাৎ কত মার্কস পেলে তোমরা পাশ করবে বা কত নম্বর পেলে তোমরা সাপ্লি পাবে, মেজর মাইনর বা যে কোনো একটা বা তার বেশি পেপারে সাপ্লি পেলে কি হবে, সাপ্লি পেলে পরের পরীক্ষায় বসতে পারবে কি না, বা সাপ্লির বিষয়টি রেজাল্টে উল্লেখ থাকবে কি না, অথবা সাপ্লি এক্সাম কখন হয়, কবার সাপ্লি এক্সাম দিতে পারবে, বা সাপ্লি পরীক্ষার সিলেবাস কী, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমার আলোচ্য বিষয়। এই প্রশ্নগুলো তোমরা অনেকেই করেছো এবং এগুলো জানতে চেয়েছো যে ম্যাডাম এই বিষয়ে যাতে আমি একটা ভিডিও বানাই। তো আজকে আমি সেটাই তৈরি করে দিয়েছি, দেখে নাও, তোমাদের সুবিধা হবে। তো প্রথমেই বলি সাপ্লিমেন্টারি এক্সাম কি বা সাপ্লি কি, সেটার বিষয় বলি। যদি তোমরা ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিচ্ছ, তোমাদের যে মার্কসটা পেতে হবে পাস নাম্বারের জন্য, অর্থাৎ 30 মার্কস, সেই মার্কস থেকে যদি তোমরা একটু কম পাও তাহলে তোমরা ওটা সেই সাবজেক্টে ফেল করছো, অর্থাৎ সেই সাবজেক্টটাকেই আমরা কিন্তু সাপ্লি হিসাবে ধরছি। এক্ষেত্রে ফেল অর্থাৎ সাপ্লি, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে ফেল মানে তুমি পরের পরীক্ষায় আর বসতে পারবে না সেটা নয়, তোমার পরের পরীক্ষায় তুমি বসতে পারবে, কিন্তু ওই সাপ্লিটা তোমাকে পরের যখন সেমিস্টার আসবে সেই সেমিস্টারের সাথে তোমাকে ওই সাপ্লি পরীক্ষাটা দিয়ে দিতে হবে। অর্থাৎ এখানে কিন্তু ফেল হিসাবে তুমি বসে থাকছো না, তুমি সেকেন্ড সেমিস্টারে উঠে যাচ্ছ। যদি ফার্স্ট সেমিস্টারে সাপ্লি পাও তাহলে তুমি সেকেন্ড সেমিস্টারে উঠে যাচ্ছ এবং সেখানে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দেওয়ার সাথে সাথে যখন আবার ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে তখন তোমাকে ওই পরীক্ষাটা দিয়ে দিতে হবে। এটাই হচ্ছে তোমার সাপ্লি এক্সাম। এবার সাপ্লি কারা পায় বললাম, ওই নাম্বারের কম পেলেই তোমরা সাপ্লি পাবে, সেটা এক বা একাধিক যে কোনো সাবজেক্টে হতে পারে। মেজর মাইনর যে কোনো একটা বা তার বেশি পেপারে সাপ্লি পেলে কি হবে, ব্যাপারটা একই, তোমাকে তুমি যে কটা সাবজেক্টে তুমি সাপ্লি পাবে সেই কটা সাবজেক্টেরই তোমাকে পরীক্ষা দিতে হবে ওই সেমিস্টারে। এরপর আসছি দেখো সাপ্লি পেলে পরের পরীক্ষায় বসতে পারবে কি না। হ্যাঁ, আমি আগেই বলেছি সাপ্লি পেলে অবশ্যই তুমি পরের পরীক্ষায় বসতে পারবে, কিন্তু যখন তোমার ওই সেমিস্টারের পরীক্ষা আসবে তখন তোমাকে ওই সাপ্লি পেপারের পরীক্ষাটা দিয়ে দিতে হবে। এরপর আসছি দেখো সাপ্লির বিষয়টি রেজাল্টে উল্লেখ থাকবে কি না, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার আগে বলে রাখি যে এখানে দেখো আমি এখানে একটা অড সেমিস্টারে দুটো ভাগ হয়, একটা হচ্ছে অড আর একটা হচ্ছে ইভেন। এটা আমি যখন বোঝাবো তখন আমি এই প্রশ্নটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে সাপ্লি পেলে পরের পরীক্ষায় বসতে পারবে কিনা, অর্থাৎ সাপ্লির বিষয়টি রেজাল্টে উল্লেখ থাকবে কিনা, এই বিষয়টা আমি এখানে বুঝিয়ে দিচ্ছি।
তার আগে এগুলো বলে নিই। সাপ্লি এক্সাম কখন হয়? সাপ্লি এক্সাম কখন হয় বললাম, যখন তুমি যে সেমিস্টারে সাপ্লি পাবে পরবর্তী সেমিস্টার পরীক্ষা দেওয়ার সময় তার আগের সেমিস্টারে যদি তুমি সাপ্লি পাও, সেই পরীক্ষাটা যখন হবে তখন তোমাকে সেই এক্সামটা দিয়ে দিতে হবে। মানে নর্মাল যে পরীক্ষা হয় সেই পরীক্ষার সাথেই তোমাদের সাপ্লি এক্সামের পরীক্ষা হবে। এরপরে আসছি দেখো, কবার সাপ্লি এক্সাম তুমি দিতে পারবে, এই প্রশ্নটা এবং হচ্ছে তোমার এখানে যেটা বললাম রেজাল্টে উল্লেখ থাকবে কিনা, এই দুটো প্রশ্ন আমি এখানে বুঝিয়ে দিচ্ছি। এরপর দেখো এখানে আছে সাপ্লি পরীক্ষার সিলেবাস কি। সাপ্লি পরীক্ষার সিলেবাস কিন্তু আলাদা কিছু হয় না, তুমি যে পরীক্ষায় যে সিলেবাসটা নিয়ে পরীক্ষা দিয়েছো এবং সাপ্লি পেয়েছো সেই সিলেবাসেই তোমাকে পরীক্ষা দিতে হবে সাপ্লি পরীক্ষার। তার মানে তোমার সিলেবাস একই থাকছে, কোনো আলাদা হচ্ছে না। যে সিলেবাসে তুমি পরীক্ষা দিয়ে সাপ্লি পেয়েছো সেই সিলেবাসেই তোমাকে পরীক্ষা দিতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। এবার পরেরটায় আসছি। দেখো এখানে সেমিস্টারে তোমাদের দুটো ভাগ থাকবে, একটা হচ্ছে অড, একটা হচ্ছে ইভেন। অডের মধ্যে হচ্ছে দেখো ফার্স্ট সেমিস্টার থাকছে, থার্ড সেমিস্টার থাকছে, ফিফথ থাকছে এবং সেভেন। আর ইভেন্টগুলো কোনগুলো? 2, 4, 6, 8, এইভাবে চারটে থাকছে। এবার যদি তুমি ফার্স্ট সেমিস্টারে সাপ্লি পাও সেটা তোমাকে থার্ডে গিয়ে ক্লিয়ার করতে হবে। যদি থার্ডে পাও থার্ডেরটা তোমায় ফিফথে গিয়ে ক্লিয়ার করতে হবে। তেমনি এদিকেও যদি তুমি সেকেন্ডে পাও তাহলে ফোর্থে গিয়ে ক্লিয়ার করতে হবে, ফোর্থে পেলে সিক্সে গিয়ে ক্লিয়ার করতে হবে। এখানে কিন্তু কিছু বিষয় আরও আছে। যদি তুমি প্রথম সেমিস্টারে সাপ্লি পাও তাহলে তুমি এই যে বলেছিলাম যে সাপ্লি পরীক্ষা তুমি কতবার দিতে পারবে, এখানে একটা প্রশ্ন হয়তো ছিল কখন হয় বা কবার দিতে পারবে, যে কবার সাপ্লি এক্সাম দিতে পারবে। যদি তুমি প্রথম সেমিস্টারে সাপ্লি পাও তাহলে তুমি 4বার দেওয়ার সুযোগ পাবে, এবং তৃতীয় সেমিস্টারে যদি তুমি সাপ্লি পাও তাহলে 3বার দেওয়ার সুযোগ পাবে, এবং ফিফথ বা সিক্স সেমিস্টারে যদি তুমি সাপ্লি পাও তাহলে দুবার দিতে পারো, আবার কিন্তু নাও হতে পারে। এই যে নাও হতে পারে এই বিষয়টা একটু বুঝে নেওয়ার ব্যাপার আছে। এরপর আসি দেখো তোমাদের আরও একটা কথা বলে রাখি, অড যে সেমিস্টারগুলো এগুলো তোমাদের হয়ে থাকে জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ, এবং ইভেন যে সেমিস্টারগুলো হয়ে থাকে সেগুলো তোমাদের জুন জুলাই নাগাদ হয়ে থাকে। আরও কয়েকটা ইনফরমেশন তোমাদের দিয়ে দিচ্ছি, যেমন পরীক্ষার আগে যখন তোমাদের ফর্ম ফিল আপ করতে হয় সেই সময় কিন্তু তোমাদের সাপ্লি পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে হবে, মানে একই প্রসেসে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। এরপর হচ্ছে দেখো আরও কয়েকটা নিয়ম বলে দিচ্ছি, যেমন হচ্ছে দেখো যদি তোমাদের ফিফথ সেমিস্টারে সাপ্লি আসে তাহলে কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যাবে। ফিফথ সেমিস্টারে যদি সাপ্লি আসে তাহলে তোমাদের সেভেন সেমিস্টারে কিন্তু তোমরা নাও মানে যেতে পারো, এরকম একটা ব্যাপার হতে পারে। অর্থাৎ তোমাদের সিক্স সেমিস্টারে কিন্তু অল ক্লিয়ার থাকতে হবে। সিক্স সেমিস্টারের মধ্যে তোমাদের সমস্ত সাপ্লি ক্লিয়ার করে ফেলতে হবে, তবেই তোমরা কিন্তু সেভেন বা এইট সেমিস্টারটা দিতে পারবে, নাহলে কিন্তু ওখানে একটা আটকে যেতে পারো। তাহলে তোমাদের হয়তো এক বছরের জন্য একটা আটকা পড়ে যেতে পারে। এই জন্য তোমাদের বলবো অবশ্যই তোমরা ফিফথ সেমিস্টার থেকে তোমরা একটু সচেতন হয়ে যাবে, এর মধ্যে যেন আর কোনো সাপ্লি না আসে, এখানটা তোমরা একটু খেয়াল রাখবে ভালো করে।
তাহলে এই গেল। আশা করছি তোমাদের কারোরই সাপ্লি আসবে না। একটু মন দিয়ে পড়াশোনা করো, যে সমস্ত সাজেশানগুলো দিচ্ছি সেগুলো ভালো করে ফলো করো এবং কোয়েশ্চেনগুলো ভালো করে ক্লিয়ার করে যাও। 30 নাম্বার পাওয়াটা খুব একটা ডিফিকাল্ট নয়, যদি তোমরা ভালোভাবে পড়ো তোমাদের আর সাপ্লি আসবে না। এবং প্রথম থেকেই চেষ্টা করবে যাতে সাপ্লি না আসে, এটাই চেষ্টা করবে। 30টা নাম্বার তোমরা তোলার চেষ্টা করবে। এর জন্য তোমাদের ইন্টারনাল আছে, আরও যে সমস্ত বিষয়গুলো আছে, অ্যাটেন্ডেন্স যেগুলো আছে, এগুলো দিয়ে তোমাদের আশা করছি 30 নাম্বার উঠে যাবে। এভাবেই পড়াশোনা করো, সাপ্লি যেন না আসে এটাই খেয়াল রাখবে। তাও যদি সাপ্লি এসেও যায় সেটা কোনো ভয়ের ব্যাপার নয়, সেটার জন্য তোমরা এতবার চান্স পাচ্ছ, তার মধ্যে তোমাদের এটা তুলে ফেলতে হবে। এটাই ছিল আজকের বিষয়। সাপ্লি এক্সামের যে রুলস তোমরা জানতে চেয়েছিলে সেটা আমি আজকে তোমাদের জানিয়ে দিলাম। তাহলে যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।